গুড মর্নিং বন্ধুরা, আজ 9 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অরুণোদয় তালিকা থেকে নাম কেটে যাওয়া মহিলাদের জন্য এবার বড় সুখবর। আগামী 17 সেপ্টেম্বর থেকে আরম্ভ হবে অরুণোদয় প্রকল্পের নতুন আবেদন। অরুণোদয় প্রকল্পে নাম কর্তন হওয়া মহিলাদের জন্য এই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নথিপত্র তৈরি করে রাখুন, ঘরে ঘরে যাবে সরকারি প্রতিনিধিরা। আগামী 17 সেপ্টেম্বর থেকে রাজ্যে শুরু হবে অরুণোদয় প্রকল্পের নতুন আবেদন। আগামী 17 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে রাজ্যে শুরু হবে অরুণোদয় 3.0 এর নতুন আবেদন। এদিকে রাজ্যে গতকাল পুলিশ প্রশাসনে বড় রদবদল করা হয়েছে। দুর্গাপূজার প্রাক্কালে রাজ্যের 239 জন পুলিশ কর্মীকে বদলি করা হয়েছে। 3 বছরের অধিক সময়ে একটি স্থানে থাকা পুলিশ কর্মীকে বদলির নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে অসম পুলিশের উপপরিদর্শক পর্যায়েও বদলি করা হয়েছে পুলিশ কর্মীদের। এদিকে রাজ্যে পঞ্চায়েত সদস্যদের জন্য কঠোর নির্দেশ জারি করা হয়েছে গতকাল। যে কোনো কাজের জন্য এবার থেকে 1 টাকাও ঘুষ নেওয়া হবে না। ঘুষ নিলেই বিপদে পড়বেন রাজ্যের পঞ্চায়েত সদস্যরা। এদিকে অফিসের কাজে আনতে পারবে না নিজের স্বামীদের। পঞ্চায়েত সদস্যরা তাদের স্বামীদের অফিসের কাজের জন্য নিয়ে যেতে পারবেন না। পঞ্চায়েত প্রতিনিধিরা যদি এই নিয়ম না মানে, তাহলে সাধারণ জনগণ অভিযোগ জানাতে পারবেন। অভিযোগ জানানোর সঙ্গে সঙ্গেই সরকার নেবে ব্যবস্থা। 26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে শক্তি বাড়ল কংগ্রেসের। এবার বিজেপি অসম গণপরিষদ ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন 3 প্রাক্তন বিধায়ক বিনন্দ শইকিয়া, সত্যব্রত কলিতা এবং মানসিং রংপি যোগদান করলেন কংগ্রেসে। কেসি বেণুগোপালের উপস্থিতিতে দিল্লিতে যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন গৌরব গগৈ এবং কেসি বেণুগোপালের উপস্থিতিতে প্রাক্তন 3 বিধায়ক বিনন্দ শইকিয়া, সত্যব্রত কলিতা এবং মানসিং রংপি যোগদান করেন কংগ্রেসে। 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই দলবদল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতিরিক্ত পুলিশ সুপারের আশ্বাস পেয়ে আন্দোলন প্রত্যাহার করলেন বদরপুর এনসি কলেজের ছাত্রছাত্রীরা। গতকাল সকালে কলেজের ছাত্র মেহবুব আলমের মুক্তির দাবিতে কলেজ প্রাঙ্গণেই ধর্ণা প্রদর্শন করেন ছাত্রছাত্রীরা। এদিন গোটা পরিস্থিতি সামাল দিতে সামনের সারিতে ছিলেন অধ্যক্ষ ডক্টর মর্তুজা হোসেন। তিনি ছাত্রছাত্রীদের কোনোভাবেও গেটের বাইরে আসতে দেননি এবং প্রশাসনকেও সহযোগিতার আর্জি জানান। যত বেলা বাড়ছিল ধর্মঘটীদের সংখ্যাও বাড়ছিল।
বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল কলেজ ক্যাম্পাস। তবে যে কোনো পরিস্থিতি সামাল দিতে বদরপুর শহরের প্রতিটি রাস্তার মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছিল। এক কথায় শহরটা নিরাপত্তা বাহিনীর দখলে চলে গিয়েছিল। কলেজের সামনে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। পরিস্থিতির দিকে নজর রেখে তা সামাল দিতে বদরপুর ঘুরে যান ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া। তিনি বদরপুর শহর ঘুরে থানায় বেশ কিছুক্ষণ অপেক্ষা করে বাকি পুলিশ কর্মকর্তাদের পরিস্থিতির দিকে নজর রাখার নির্দেশ দিয়ে চলে যান। এছাড়াও বদরপুরে এদিন উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Mukut Kakati, DSP Amit Raj Chowdhury, circle officer Joy Christiana, inspector OC Uttam Adhikari. প্রশাসনিক কর্মকর্তারা গোটা দিন শহর ঘুরে বেরিয়েছে এবং 163 ধারা যাতে কোনোভাবে লঙ্ঘিত না হয় সেদিকে নজর রেখেছিলেন। যদিও কলেজ ক্যাম্পাস এবং কলেজের সামনে সেটা বহাল থাকেনি। এদিকে ছাত্রছাত্রীরা শনিবার পুলিশ কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের উপর অমানবিক লাঠিচার্জ, কলেজ শিক্ষকের অবমাননা এবং একজন কলেজ ছাত্রকে জেলে পুরে দেওয়ার ঘটনার প্রতিবাদে স্লোগান দিতে থাকে। তাদের হাতে বিভিন্ন ছবি এবং প্লেকার্ড ছিল। এদিকে অতিরিক্ত পুলিশ সুপার মুকুট কাকতি ছাত্র মেহবুব আলমকে মুক্তি দেওয়ার ব্যবস্থা দেবেন বলে আশ্বাস দেন। এরপর বিকেল 3:30 নাগাদ ছাত্রছাত্রীরা ধর্মঘট প্রত্যাহার করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী 13 সেপ্টেম্বর মণিপুর সফরকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। সফরকে কেন্দ্র করে কংগ্রেস কড়া সমালোচনা করে একে অপমানজনক এবং অসত্যর আখ্যা দিয়েছে। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ বলেন, প্রধানমন্ত্রী মাত্র 3 ঘন্টার জন্য মণিপুরে অবস্থান করবেন, যা রাজ্যের মানুষের প্রতি তার উদাসীনতা এবং অসংবেদনশীলতার পরিচয়। তিনি এক স্যান্ডেলে লিখেন, প্রধানমন্ত্রীর মণিপুর সফর নিয়ে তার অনুগামীরা অনেক প্রশংসা করছেন, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তিনি মাত্র 3 ঘন্টা, হ্যাঁ, মাত্র 3 ঘন্টা মণিপুরে থাকবেন। এত কম সময়ে উনি আদৌ কী করতে পারেন? জয়রাম রমেশ বলেন, মণিপুরবাসী 29 মাস ধরে প্রধানমন্ত্রীকে দেখার অপেক্ষায় আছেন। এই সফর আসলে রাজ্যের জনগণের প্রতি এক চরম অবহেলা এবং অসম্মানের প্রতিচ্ছবি। উল্লেখযোগ্যভাবে যদি সফরটি বাস্তবায়িত হয়, তবে 2023 সালের মে মাসে মেইতেই এবং কুকি জো জনগোষ্ঠীর মধ্যে জাতিগত সহিংসতা শুরুর পর এটাই হবে মোদির প্রথম মণিপুর সফর। ওই সংঘর্ষে 260 জনেরও বেশি মানুষ প্রাণ হারান এবং হাজার হাজার মানুষ নিজেদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হন। সহিংসতার পর কেন্দ্র সরকার মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করে এবং মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পদত্যাগ করেন। রাজ্য বিধানসভা, যার মেয়াদ 2027 পর্যন্ত, বর্তমানে সাসপেন্ডেড অ্যানিমেশনে রয়েছে।
আজ অর্থাৎ মঙ্গলবার ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন। দুই দক্ষিণী প্রার্থীর মধ্যে এই নির্বাচনের একমাত্র আকর্ষণ দলীয় মৌখিক নির্দেশ অমান্য করে সংসদ সদস্যরা ক্রস ভোটিং করেন কিনা। ভোটের আগের দিন গতকাল সোমবার ওড়িশার সাবেক শাসক দল বিজু জনতা দল এবং তেলেঙ্গানার সাবেক শাসক দল ভারত রাষ্ট্র সমিতি ভোটে অংশগ্রহণ না করার কথা ঘোষণা করেছে। শাসক বিজেপি এবং বিরোধী ইন্ডিয়া জোট দুই পক্ষই ভেবেছিল বিজেপি এবং বিআরএসের সমর্থন তারা পাবে। ওড়িশায় ক্ষমতাসীন থাকাকালীন বিজেপি কেন্দ্রীয় ইস্যুতে সবসময় বিজেপিকে সমর্থন করে এসেছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তারা বেসুরো। ওড়িশার সাবেক মুখ্যমন্ত্রী নবীন পটনায়কের পক্ষে বিজেডির নেতা সমিত পাত্র এই ভোটে অংশ না নেওয়ার কথা জানিয়ে দেন। তিনি বলেন, তাদের দল এনডিএ এবং ইন্ডিয়া জোটের সঙ্গেই সমদূরত্ব রাখতে চায়। এবার অসমে শুরু হবে SIR প্রক্রিয়া। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। 2026-এর নির্বাচনের আগে অসমে SIR প্রবর্তন করার জন্য সর্বোচ্চ আদালতে এবার দাখিল করা হলো আবেদন। এবার বিহারের ধাঁচে অসমেও শুরু হবে SIR প্রক্রিয়া। নাম কাটা যেতে পারে লক্ষ লক্ষ ভোটারের। বিহারের মতোই এবার অসমে শুরু হবে SIR প্রক্রিয়া। উল্লেখ্য, কিছুদিন আগে SIR শুরু হয়েছিল বিহারে। সেখানে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে 65 লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে। এরপরেই দেশে বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল SIR। এক হৃদয় বিদারক ঘটনা, একই সঙ্গে পরিবারের দুইজনের নিথর দেহ। পুকুরে স্নান করতে গিয়ে সলিল সমাধি ঘটল বাবা এবং ছেলের। মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়েছে রাজ্যের সিপাঝারের সেনাপতি পাড়ায়। 5 বছরের ছেলে কৃষ্টিমান সাহারিয়াকে নিয়ে পুকুরে স্নান করতে যান ধীরাজ সাহারিয়া, কিন্তু পুকুর থেকে আর ঘরে ফেরা হয়নি তাদের। ধীরাজ পেশায় একজন শিক্ষক ছিলেন। এমন ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। জানা যায়, 5 বছরের ছেলে কৃষ্টিমান সাহারিয়াকে নিয়ে পুকুরে স্নান করতে যান ধীরাজ। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 9 সেপ্টেম্বর মঙ্গলবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।